অনেক দিন ধরে বলছিলাম যে একটা বাক্স কিনে দাও, আজকে ঘুম থেকে উঠতে না উঠতে চলে গেছে বাক্স কিনতে। এখন বেরিয়ে দেখি যে বাক্স নিয়ে চলেও এসেছে। বেশ পছন্দ হয়েছে বাক্সটা, বেশ বড় সড়ো আছে, আমার যা জিনিস আছে সব ধরে যাবে। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একদম রেডি হয়ে স্টার্ট করলাম। এখন যাব মামা শ্বশুর বাড়ি। নেমন্তন্ন ছিল, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মা তো যেতই, কিন্তু আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ঠিক হলো, সেই জন্য রেডি হয়েই ব্লগটা স্টার্ট করলাম। চলো, আমি পুরো মানে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, শুধু এখন মুখে একটুখানি বাকি আছে। মানে ভাবা যায় যে ব্যাগটা খুলছি সেই ব্যাগের ভিতরে ব্যাগ, এর ভিতরে দেখো এই ব্যাগটা এখন নিয়ে যাবো, এগুলো ভরবো। এই যে দুপুরের খাবার, এতে জল নিতে হবে, টিস্যু, প্যান্ট, গেঞ্জিও নিতে হবে। রসুলাপুর যাবেন? দাঁড়াস না, দাঁড়া, দে দে, কাছে নিয়ে দে। না গুঁতো মারবে না, তুই তোল, ও কিছু করবে না, ওর শিং নেই তো। ওর মুখে দাও, মুখে দাও। হ্যাঁ, তোর হাতই চেটে দিল। হাত ধুতে হবে সেটা, হাত ধুতে হবে। না না না, মুখে দাও, মুখে দাও। দে,
স্বামীদের খোঁজ না তো।
তোমাকে আমি বাড়ি নিয়ে যাব না, এখানেই রেখে যাব। সারা দুনিয়া ওখানে বসে আর আমার ছেলে একদিকে বসে। আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তোমাদের দাদাভাই আমাদেরকে রেখে আবার গেছে মামা বাড়ি। আজকে একজনের জন্মদিন আছে, মানে যেই বাড়ির অনুষ্ঠান ছিল সেই বাড়ির বাচ্চারই জন্ম, বাচ্চা না বড়, একটা দূর না, কমও দূর না, কিন্তু আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আমরা আলো থাকতে থাকতেই বাড়ি এসেছি, কিন্তু এখন গিয়ে ভিডিওটা আবার স্টার্ট করলাম। সেটা হলো আমি সব জিনিসপত্র এই দেখো বের করে নিয়েছি, পুরো আমার খাট খালি। এখন শুধু বাক্সটা এনে ওর ভিতরে ভরতে হবে। কি কি আছে, মানে কি ছিল এত, আমি তোমাদের দেখাই।
দশ বারোটা হলো বালিশ। এত বালিশ কি করে হলো? বিয়ের বালিশ তো এই যে জাম্বো সাইজের দুটো আছে, এই যে এই দুটো হলো বিয়ের বালিশ। আমরা এমনিই বালিশ মাথায় দিই না, তারপরে এই যা সাইজ দেখতে পাচ্ছ চওড়া, এ তো আমি কোনোদিনই মাথায় দিতে পারবো না, আমাদের বাড়ি কেউই মাথায় দিতে পারবে না, মানে তোমাদের দাদাভাইও দেয় না, আমিও দিই না। আর এই যে বালিশগুলো দেখছো খেপে খেপে নেওয়া, এই বালিশটা আর এই বালিশটা এই বাড়ির, মানে এই এই দুটো ব্যবহার করতো তোমাদের দাদাভাই, সেই দুটোই ছিল। তো সেই দুটো প্রথম দিকে ব্যবহার হতো, তারপরে আর হতো না। আর এই যে এই বালিশটা আর এইগুলো তো সব ওই সোফার সোফার যে কুশন হয় না সেইগুলো, এরপরে যেহেতু আমাদেরকে দিয়েছিল কুশনটা সেই জন্য সোফার সঙ্গে ম্যাচ করেনি, কিন্তু ওই তিনটে দিয়ে দিয়েছিল, কভার টভার লাগিয়ে ইউজ করা যেত, কিন্তু এত ট্যাপা ট্যাপা সেই জন্য আর আমরা ইউজ করিনি। আর এই বালিশটাও এই বাড়িরই, এই বালিশটাও এই বাড়ির। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হলো আমাকে কোলবালিশ দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ একটা কোলবালিশ আর একটা কোলবালিশ দিয়েছিল, সেইটার থেকে তুলো বের করে আমার মাই আমাদের এই বাড়িতে এসে বানিয়ে দিয়েছিল। ওই যে ওই কোলবালিশে এত ভর্তি ছিল তুলো, ওইটা না কি বলতো মানে এরকম জড়ানো যেত না, এত ভরা ছিল তুলো, যেহেতু বাড়িতে বানানো ছিল সব, আর ওইগুলো সেই লাইলন তুলো দিয়ে বানানো ছিল। এইবার ওইগুলো তো এমনি সবসময় ফুলেই থাকে, যতই কম দাও আর যতই বেশি দাও মানে একই রকমই আকার থাকে, সেই জন্য ওইটা খুলে তিনটে এক্সট্রা বালিশ হয়েছে। আর বালিশগুলোর সাইজ দেখাচ্ছি, এই যে এরকম সাইজের দেখতে পাচ্ছ, এগুলো মানে চাপলে বসে যাবে, কিন্তু পুরো বড় বড় বালিশ হয়েছে তিনটে। তো এইগুলো আমি বানিয়েছিলাম দুটো, আর একটা লম্বা বালিশ ছিল যেটা চেপে চেপে পাতলা হয়ে গেছে, কিন্তু এই দুটো এখনও ইউজ হয়নি বলে এইগুলো এখনও খুলে রয়েছে। আর একটা কোল বালিশ, মানে একটা কোল বালিশ থেকে তিনটে চারটে বালিশ হয়েছে। তো সেইগুলো আমার মা এখানে এসেই বানিয়ে দিয়েছিল। আরও কয়েকটা বালিশ আছে যেগুলো আমার ছেলের দিয়েছিল দুই পাশে দেওয়ার জন্য, একটা ছিল তেল মালিশ করার, সব বালিশ মিশিয়ে এখন অনেকগুলো হয়ে গেছে। তো এগুলো তো আমার কোনো কাজেই লাগে না, আমরা কেউই বালিশ মাথায় দিই না, তো সেই জন্য সব এখন বাক্সে ঢোকানো হয়, মানে পুরো বাক্সটা বলতে পারো আমার কোল বালিশেই আর এইসব মাথার বালিশেই ভর্তি হবে। আর কিছু ব্ল্যাঙ্কেট আছে আমার বিয়ের, আমার ছেলের, তোমাদের দাদাভাইকে আবার আলাদা করে দিয়েছে, যেহেতু আমি আমার কম্বলে কাউকে নিই না, সেই জন্য আমার বাবা আমাদের দুজনকে আলাদা আলাদাই ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর আমার ছেলেকে দিয়েছে, আমার ছেলেকে দুটো না তিনটে দিয়েছে, ছোট ছোট দুটো মানে সিঙ্গেল, আর একটা দিয়েছে পুরো বড়। তো সেই সবগুলো রয়েছে এখন উপরে, ওইগুলো আর নামাবো না, যদি কখনো নামাই তো সেইগুলো আবার বাক্সে ভরতে হবে, সেই জন্য বাক্সে জায়গা তো রাখতে হবে। তো সেইগুলো সব রয়েছে। আবার অন্নপ্রাশনে অনেকগুলো ব্ল্যাঙ্কেট পেয়েছে, সব রয়েছে উপরে। আবার উপরে কী বলতো ড্যাম ধরে, তো যে জিনিসটাই নামাই সেই জিনিসটাই নষ্ট নষ্ট হয়ে যায়, তো ওইগুলো এখনও প্লাস্টিকে রয়েছে বলে ওইগুলো আর নামাইনি। বাকি ওই কাগজের যে বক্সে থাকে সেইগুলো সব নষ্ট হয়ে গেছে, জিনিসগুলো জং জং ধরে গেছে। এই প্রেশার কুকার মুকার যেগুলো মার এক্সট্রা যেগুলো ছিল না সব উপরে ছিল, তো আগে একদিন দেখেছিলাম পুরো প্রেশার কুকারে মানে কেমন একটা হয়ে গেছে যেন, তো ওখানে জিনিস আর রাখা যাবে না, নামাতে হবে, মানে ওখানে পুরো ঘেমে কি হয়ে যায় জানি না।
সবাই তো স্টোর রুমে ওরকম রাখে, তো সেইটা না মানে কোনো কিছুই রাখা যায় না। আমার ননস্টিকের দুই তিনটে পাওনা ছিলই, দেড়শো দুশো টাকার যেগুলো হয় না ফ্রাইং প্যান ট্যান, সব নষ্ট, সব জং ধরে পুরো, মানে আমরা খুলেই দেখিনি, ভেবেছিলাম যে রেখে দিই, কখনো ইউজ করলে বা গিফট ফিফট দিতে চাইলে দিতে পারবো, কোনো জিনিস দেওয়া যায় না, সব নষ্ট হয়ে গেছে। বক্স তো নষ্ট হয়েছেই, সাথে ভিতরে জিনিসগুলোও নষ্ট হয়ে গেছে। সেই জন্য না হলে আমরা কিন্তু না হলে কিন্তু আমাদের আলমারি কেনার কোনো দরকার ছিল না, আমাদের যা জায়গা আছে তাতেই রাখা যেত সব জিনিসই, কিন্তু ওখানে রাখলে কোনো জিনিস আর পরে আমরা পাবো না, মানে সব পুরো নষ্ট হয়ে যাবে পুরো। মার কিছু কাঁথা ফাতা আছে যেগুলো পুরো মানে কি বলবো কিভাবে নষ্ট হয় কি জানে, পুরো ছিঁড়ে মানে পুরো ড্যাম ধরে গেছে পুরো কাঁথা বালিশে। এবার যেহেতু ওইগুলো আর কোনো কাজে লাগে না বলে মা নামায় না, সেই জন্য আমি ওই রিস্ক নিইনি, সেই জন্য বাক্স কিনে নিজে তিন হাজার টাকার বাক্স কিনে রাখবো তাও ভালো। এই যে জিনিসগুলো স্মৃতি, এগুলোর দরকার নেই আমার, তবুও স্মৃতি আমার, আমার স্মৃতি লাগবে বাবা। এই দেখো আরেকটা জুতো পেয়েছি, এইটার কথা তো আমার মনেই ছিল না। এইটা আমার বিয়ের জুতো, বিয়ের নয়, বিয়ের সময় আমি তিনটে জুতো নিয়েছিলাম। এইটা আমি নিতে চাইনি, আমার মা
বন্ধু সাথীকে সাথে।
এইটা আমি কখনো পরিনি, এইটা আমার একদমই পছন্দ ছিল না, কিন্তু আমার মার ভীষণ পছন্দ ছিল, জানি না কেন আমার মার খুব ইচ্ছা ছিল যে আমি এই জুতোটা নিই, মানে নতুন নতুন কোথাও গেলে পরে যাবো শাড়ি টাড়ির সাথে। তো আমি কখনো পরিনি, এটা দেখতে পাচ্ছ নিচটা দেখলেই বুঝতে পারবে, কখনো আমি পরিনি, কারণ কি আমার এটা একদমই পছন্দ হয় না, এগুলোতে পা কেটে যায় এখানে এখানে। আর একটা ছিল লাল রঙের সেম, কিন্তু সেটা শিমারি ছিল না, এমনি প্লেন কাপড়ের, সেইটা আমি প্রচুর পরেছি, কিন্তু এইটা আমার পরতে ভালো লাগে না, তো এইটাও রয়েছে। কিন্তু এটা বিয়ের জুতো যেহেতু সেই জন্য আমি কখনোই এটা ইউজ। আরেকটা আছে যেটা সাদা কালারের জুতো পরে আমি বিয়েতে বসেছিলাম বলে, মানে বিয়ের সময় পায়ে দেওয়ার জন্য, যেটা স্টোনের ছিল আর পুঁথির ছিল, তো সেইটা পুরো ছিঁড়ে ফেলেছি। মানে লোকে তো ওইটাই যত্ন করে, আমি ওইটা এত পরেছি, এত পছন্দ ছিল আমার ওই জুতোটা, এত পরেছি, ওটার আর কোনো চিহ্ন নেই, কিন্তু ওটা রেখে দিয়েছি, আমি দেখাবো না, ওটা যা হাল সেটা আমি দেখাবো না। বিয়ে বৌভাত দুটোরই জুতো আমার পুরো নাজেহাল, মানে এমন পরা পরেছি, লোকে ওই দুটো যত্ন করে রাখে, আমি ওই দুটোই খুব পরা পরেছি, আর বাকিগুলো তুলে রেখেছি। চাষা পায়ে এইসব জুতো মানায়?
মা মা কি পাতি।
দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে সুন্দর গ্রাউন্ড ফ্রাউন্ডের সঙ্গে পরলে খুব সুন্দর লাগবে, কিন্তু আমার এসব ভালো লাগে না, আসলে আমি জুতো পরতে পারি না। দেখো মানে বাক্সে হাত দিতে পারিনি, অমনি হাত কেটে গেছে, রক্ত মোটো বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। সো এইদিকে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, আর এর কোনাগুলো যেহেতু খুব ধারালো সেই জন্য এই মোটা কার্পেটটা এর উপরে দিয়ে রেখেছি, আর এটা আটকেও গেছে, টানলে আসছে না, তো এইটাই পাতা থাকবে কয়েকদিন। আর ওই সাইডে সব ডেলি ইউজের যেগুলো ছিল আমাদের সেগুলো রেখেছি, আর বাকি আর তো জায়গা নেই আমাদের ঘরে, তো এইগুলো বেরোনোর পর এইটাকে এই দিকে আনবো, এই ড্রেসিং টেবিলের এই দিকে আনবো, আর এই দিকটা পুরো খালিই থাকবে।